বর্তমানে গিবলি না কিবলি কি বলে এই ছবিটা চ্যাট জিপিটি এআই দিয়ে যেটা বানানো আর কি, এই ছবিটা বর্তমানে ব্যাপক পরিমাণে ভাইরাল। আপনি যেখানেই যান না কেন, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, আপনি অনলাইনে যে কোনো মাধ্যমে যাবেন শুধুমাত্র এই ছবি আর এই ছবি দেখতে পারবেন। তো আপনিও আপনার ইচ্ছা মতো যত খুশি তত বানিয়ে নিতে পারবেন। আজকে আমি যে অ্যাপ্লিকেশনটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, আপনি এখান থেকে যত খুশি তত আপনার ইচ্ছা মতো আপনি ছবি বানিয়ে নিতে পারবেন, গিবলি ছবি বানিয়ে নিতে পারবেন। এখানে কোনো লিমিট থাকবে না ভাই। হ্যাঁ, আমি আজকে বলতেছি এখানে কোনো লিমিট থাকবে না। আমি জানি আপনারা অনেকেই বানাতে পারেন ভাই, কিন্তু যারা বানাতে পারে না তো তাদের জন্য আজকে শুধুমাত্র এই ভিডিওটা। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আমরা সরাসরি চলে যাব। তো প্রথমে আপনাকে ঢুকতে হবে প্লে স্টোরে। আপনি প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে জি আর ও কে, গোরক। আমার উচ্চারণ যদি ভুল হয়ে থাকে আবারও বলতেছি, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। গোরক লিখে সার্চ করলে আপনি সবার প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন ওই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাকে ইনস্টল দিতে হবে। তো আমরা প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল দেবো। অ্যাপ্লিকেশনটা ইনস্টল দেওয়ার আগে আমি একটা কথা বলে নিই ভাই, আপনি এখানে যত খুশি তত কিন্তু ছবি বানিয়ে নিতে পারবেন। আবারও বলতেছি, এখানে কোনো লিমিট থাকবে না। তো আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে অলরেডি। আমরা এখন এই অ্যাপ্লিকেশনটির ভিতরে ঢুকবো। ঢোকার পর কী কী সেটিং আছে আমি আপনাকে দেখিয়ে দেবো। আপনি ইচ্ছা মতো আপনার যত খুশি তত ছবি বানিয়ে নিতে পারবেন। তো এখানে অ্যাপ্লিকেশনটির ভিতরে ঢোকার পর আপনাকে সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সাইন ইন করে নিতে হবে। তো contact with Google, contact with গুগলের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে ভাই যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল কিন্তু চলে আসবে। আপনার ইচ্ছা মতো আপনি যেটা জিমেল এখানে অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন আপনি ওই জিমেলটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর একটু সময় নেবে, তারপর কন্টিনিউ, আপনার ওই জিমেলটা আপনি কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর একটু অপেক্ষা করবেন। বর্তমানে এখানে ব্যাপক পরিমাণে চাপ বলা যেতে পারে, মানে খুব চাপ। এখন কন্টিনিউ করে নেওয়ার পর আপনার ইন্টারফেসটা অনেকটা এরকম চলে আসবে। এখানে লেখা দেখতে পারবেন আস্ক এনিথিং। তো আপনারা এখানে কী করবেন আমি একটু বলে দিচ্ছি। তার প্রথমে ওই আস্ক এনিথিংয়ের নিচে দেখবেন একটা প্লাস আইকন আছে, আপনি প্রথমে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফটো দেখবেন, ক্যামেরা আছে, আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে আপনার ছবিকে আপনি গিবলি স্টাইলে বানাতে পারেন। আবার আপনি আপনার গ্যালারিতে যে ছবিগুলো সেভ করা আছে ওই ছবিগুলো নিয়েও আপনি আপনার ছবিকে গিবলি স্টাইলে বানাতে পারেন। তো আমি গ্যালারি থেকে নেব। তো প্রথমে আমি একজন মহান ব্যক্তির ছবি একটা নিলাম। তারপরে আপনি দেখবেন এখানে নিচে অ্যাড বাটন রয়েছে, আপনি এই অ্যাডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আস্ক এনিথিং, এই ছবির নিচে যে আস্ক এনিথিং, এখানে এইটাই হলো মেন কাজ ভাই। এখানে আপনাকে লিখতে হবে convert to Ghibli style, just এইটুকু। অনেক অনেকজন বলে অনেক লাইন লিখতে হয়, জাস্ট এইটুকু লাইন লিখে দিবেন। লিখে দিয়ে আপনি এই যে এখানে একে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে একটা আপনার বয়স হবে, মানে আপনি যে কোনো বয়স দিতে পারেন। আমি দিলাম মনে করেন দুই হাজার সাল দিলাম বা উনিশশো নিরানব্বই সাল দিলাম। এখানে আপনি ইচ্ছা মতো আপনার বয়স আপনি দিতে পারেন। দেওয়ার পর এখানে যে কনভার্ট হচ্ছে, এখানে একটু সময় লাগবে। বর্তমানে এখানে ব্যাপক পরিমাণে চাপ, ব্যাপক মানে সবাই যেহেতু এটা বানাচ্ছে সেহেতু এখানে ব্যাপক পরিমাণে চাপ বলা যেতে পারে। তো একটু সময় লাগবে, একটু অপেক্ষা করবেন, জাস্ট কিছু কিছুটা সময় অপেক্ষা করবেন। আর উপরে দেখবেন একটা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে গোরক থ্রি লেখা আছে কিনা। গোরক থ্রি লেখা না থাকলে কিন্তু আপনার ওই গিবলি স্টাইলের ছবিটা হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু হয়ে আসতেছে, অলরেডি হয়ে গেছে কিছুটা। আমরা প্রথমে হিরো আলমের ছবি নিয়েছি, হিরো আলমের ছবিটা হয়ে গেছে অলরেডি। তো আমি যদি তার ছবির উপরে একবার ক্লিক করি, আপনি দেখেন হুবাহু একদম হিরো আলমের মতো হয়ে গেছে। কতটা কালারফুল এবং কতটা এইচডি বলা যেতে পারে, কিন্তু সব কিছু মিল আছে। তার চুল, তারপর তার সিগারেট খাওয়া, তারপর তার শুধুমাত্র সানগ্লাসটার সঙ্গে একটু মিল নেই। আপনি বাস্তব ছবিটার মধ্যে দেখবেন আর এই ছবিটার মধ্যে দেখবেন। এরপর যদি আমি আবারও একটা ছবি নেই, তারপর যদি আপনি আবারও আরেকটা ছবি নিতে পারেন, আপনি আমায় আমি প্রথমেই বলে দিয়েছি ভাই, এখানে আপনি আপনার ইচ্ছা মতো যত খুশি তত বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র মাঝে মাঝে একটু সমস্যা দেখা দিতে পারে, কারণ এখানে অনেক চাপ তো বর্তমানে ওই সবাই বানাচ্ছে আর কি। তা আবার আমি যদি আবার একটা ছবি নেই, তো এইবার আমি একজনকার মহান ব্যক্তির ছবি নিলাম, আপনারা দেখবেন। দেখার পর আক্স এনিথিংয়ের মধ্যে আপনি আবার লিখবেন কনভার্ট টু গিবলি স্টাইল, লেখার পর আপনি আবার দিয়ে দিবেন তাকে। তো এটা আবার হচ্ছে আর কি, চ্যাট জিপিটি এআই যেটা আছে ওইটা আপনার যে ছবিটা পাঠিয়েছেন ওইটা গিবলি স্টাইলে বানিয়ে দিতেছে। আপনি দেখেন যে কতটা এইচডি কোয়ালিটি, কতটা কালারফুল এবং হুবাহু আপনি যে ছবি দিবেন আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে সেম টু সেম সেরকম চলে আসবে। আমাদের ছবিটা কিন্তু চলে আসতে আসতেছে অলরেডি, আমরা একটু অপেক্ষা করব। তো চলে আসতেছে, অলরেডি চলে আসছে। আপনি দেখুন কতটা এইচডি কোয়ালিটিতে ছবিটা চলে আসছে। আমরা কিন্তু লো কোয়ালিটি একটা ছবি দিয়েছিলাম, দেখুন পিছনে যে বাংলাদেশের পতাকাটা ওইটাও চলে আসছে কিন্তু হুবাহু সেম টু সেম। তারপর পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা ওইটাও চলে আসছে, তারপর আপার যেরকম মুখটা একটু ভ্যাংসানো ওইটাও চলে আসছে, তারপর আপার গলায় যে একটা চেন আছে সেটাও কিন্তু চলে আসছে। তো আপনি এইখান থেকে আপনার ইচ্ছা মতো যত খুশি তত ছবি গিবলি স্টাইলে বানিয়ে নিতে পারবেন। তবে আরেকটা কথা বলে নেই, এইখানে কিন্তু মাঝে মাঝে একটু সমস্যা দেখা দিতে পারে। ওই সমস্যা হলে আপনি একটু বের হয়ে আসবেন, বের হয়ে এসে কিছুক্ষণ পর আবার ঢুকবেন, কারণ এখানে বর্তমানে অনেক চাপ ভাই, অনেক চাপ, বর্তমানে সবাই এই ছবিগুলো বানাচ্ছে। তো জানি না আজকে আমার ভিডিওটা কীরকম হয়েছে, যদিও বা আমি এরকম ভিডিও কখনো করি না, যেহেতু দেখতেছি এটা ব্যাপক পরিমাণে হাই, বর্তমানে সকলে বানাতে চাচ্ছে আর কি। আমি নিজেও এখন পর্যন্ত বানাইনি আর আমার বানানোরও ইচ্ছা নেই, যেহেতু আল্লাহ তাআলা আমাকে যে ফেসটা দিয়েছে, যে চেহারাটা দিয়েছে, এটা আমার কাছে অনেক। আমাকে এখন কার্টুন স্টাইলে বানাতে হবে, মানে আমাকে কার্টুন রূপে প্রকাশ করতে হবে, এমনটা কোনো নেই। তো যাই হোক, আপনাদের যাদের ইচ্ছা আপনারা বানাতে পারেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা পারে না আপনারা যদি পারেন আপনারা শেয়ার করে দিবেন, যারা পারে না তারা যেন বানাতে পারে অন্তত আমার এই ভিডিওটা দেখে। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।